আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আজকে ভালো নাই, কারণ আমি একটু অসুস্থ। যাই হোক, আমার অনেক দিন ধরে পেটে প্রায় প্রায় পেটের মধ্যে ব্যথা করে, বমি বমি লাগে। তো আমি তো ভাবছি যে হয়তো বা গ্যাসের ব্যথা এ কইরা সবসময় ধরেন গ্যাসের ব্যথার ওষুধ খাইছি। গ্যাসের ওষুধ খাওয়াতে মানে কতক্ষণ পরে কমছে, আবার মাঝে মাঝে জ্বর উঠে পড়তো। এরকম করতে করতে অনেক দিন গেছে। যাওয়ার পরে একদিন ডাক্তারের কাছে গেলাম, কিছুদিন আগে ডাক্তারের কাছে যাওয়ার পরে কিছু টেস্ট দিল। টেস্ট করানোর পরে ধরা পড়ছে যে পিত্তথলিতে পাথর হয়ে গেছে। এখন আপনারাও এরকম হয়তো বা অনেকেই করেন যে বুকের নিচে ব্যথা বা পেটে ব্যথা করলে ভাবেন যে গ্যাসের ব্যথা, গ্যাসের ওষুধ খান। কিন্তু যদি হঠাৎ কইরা একটা ব্যথা করে, তো একবার একদিন দুই দিন হঠাৎ হঠাৎ, ওইটা তো ব্যাপার না। কিন্তু যদি ব্যথাটা ঘন ঘন উঠে, ধরেন এক সপ্তাহের মধ্যে 2-3 দিন বা 15 দিনের মধ্যে কয়েকদিন, এক মাসের মধ্যে প্রায় প্রায় ব্যথাটা হইতাছে, পেটের এক সাইডে, ডান সাইডে বা বাম সাইডে, যেই সাইডে ব্যথা হোক, এটারে গ্যাসের ব্যথা মনে কইরা শুধু গ্যাসের ওষুধ খাবেন না প্লিজ। কারণ গ্যাসের ব্যথা ভাববে শুধু এই ওষুধেই খেয়ে যাইতেছেন, কিন্তু এই ব্যথা অনেক সময় কিডনি সমস্যা থেকেও পেটে ব্যথা হয়, কোমরেও হয়, আবার ধরেন পেটেও হয়। আবার কোমরেরটা তো এতটা আমরা ধরি না, শুধু পেটের ব্যথাটাই ধরি। তারপরে ধরেন যদি পেটে ব্যথা হয় তো আগে ডাক্তারের কাছে যাবেন, যে সমস্যাগুলো বলবেন, ভালো একটা ডাক্তার দেখাবেন। কারণ পরবর্তীতে এই ধরেন অপারেশন করা, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা অনেক কষ্ট, আর অপারেশন তো আরও কষ্ট। তার চাইতে আমাদের যদি শুরুতে একটা সমস্যা হয়, ব্যথা ট্যাথা যাই হয়, আর ব্যথার পাশাপাশি যদি জ্বর উঠে, তো ডাক্তার দেখাবেন নিশ্চিত। নয়তো ধরেন আমার মতো এই যে ভুগা লাগবো। এখন তো আমি ভয় পাইতেছি অপারেশন কেমনে করি। যাই হোক, ওষুধ টষুধ খাওয়ার পরে যদি ভালো হয়ে যায় তাহলে তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলি, আমার মতো এরকম ভুল করবেন না। আমি শুরুতে এই যে ব্যথা হওয়ার পরে পরে শুধু ওষুধ খাইছি, গ্যাসের ওষুধ খাওয়াতে আজকে আমার অনেক ছোটো ছোটো ঝুড়ি ঝুড়ি অনেকগুলা পাথর হয়ে গেছে পিত্তথলিতে। আপনাদের যদি এরকম ব্যথা কারো হয়, আপনাদের কাছে রিকোয়েস্ট, আগে ডাক্তার দেখাইবেন, কারণ অবহেলা করবেন না। অবহেলা করলে পরবর্তীতে বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদিও এটা একটা ছোটো অপারেশন, তারপরে অপারেশন তো।
আর আমার নানুরও এরকম ধরেন ব্যথা ছিল 2 বছর আগে, শুধু বুকে এমনি ব্যথা করতো, বুকে ব্যথা করতো। তো আমরা প্রায় প্রায় সময় শুনতাম যে নানুর বুকের নিচে ব্যথা, বেড়াইতে গেলেও শুনতাম যে বুকে শুধু ব্যথা করতেছে। তো এমনি গ্যাসের ওষুধ টষুধ খাওয়াইতো, গ্যাসের ওষুধ দিয়া না কমলে ইঞ্জেকশন দিত, ইঞ্জেকশন দিয়েও যদি ব্যথা না কমতো তারপর এটা ঠিক হয়ে যাইব, গ্যাসের সমস্যা তো। এসব বলার পরে ধরেন আস্তে আস্তে 2 বছর পরে হঠাৎ করে এমন ব্যথা, মানে ব্যথার সাথে তো জ্বর আর শুধু কাশ। তারপরে আমার নানুর হাসপাতালে এনে ভর্তি করছে। হাসপাতালে ভর্তি করানোর পরে ধরা পড়ছে, এইখানে কোনো ধরা টরা পড়ে নাই, শুধু বলে বুকে একটু সমস্যা আছে। তারপরে নিয়ে গেছে ময়মনসিংহ, ঢাকা পর্যন্ত নিয়ে গেছে। আমার মামা তো মেডিকেলে আছে, সিএমএসে। তো এখানে নিয়ে যাওয়ার পরে আইসিইউর উপরে কি জানি ইউসিসি না কি জানি আছে, ওইটাতে নিয়ে গেছে, টেস্ট মেস্ট করানো হয়েছে, বলছে যে লিভারে সমস্যা আছে, ফুসফুসে ঘা হয়ে গেছে। অথচ বুকে ব্যথাটা, বুকে আর পেটে ব্যথা হয়েছে এই সমস্যাগুলোর কারণে। কিন্তু আমার নানুর এখন অনেক খারাপ অবস্থা। যদি শুরুতে ধরতে পারতো এই সমস্যাগুলো, তাহলে আজকে এত বড় হয় না। তো তাই বলি, যা বলে আর কি, যার যেই সমস্যায় হয়, মানে পেটে ব্যথাটা হইলেই দয়া কইরা আপনারা ডাক্তারের কাছে যাবেন আগে, আগে নিজে নেতামি কইরা ওষুধ খাওয়ার কোনো দরকার নাই। যদি বেশি ব্যথা থাকে কোনো একটা ব্যথা ট্যাথার ট্যাবলেট খায়া তারপরে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার দেখায়া টেস্ট করায় তারপরে ওষুধ খাবেন, এইটাই আর কি। না আমার মতো কেউ এরকম ভুল করবেন না। হয়েছে এই কি জানি পিত্তথলিতে পাথর, ওইটার ব্যথা, আর আমি গ্যাসের ব্যথার ওষুধ খাই এত ধরেন এই পর্যন্ত করছি আর কি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার কথাগুলো যদি একটু ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবেন, আমার এখানে আরেকটা লাইকও দিবেন। কিন্তু আপনারা তো আমার কথা ভালো লাগে না না লাগে আমি তো কিছুই বুঝি না, একটা লাইকও করেন না, কিছুই না।